মনকে বললাম ভুলে যাও তাকে, মন উত্তরে বলল তুমি তো মন থেকেই বলনি। যে তোমার অল্প কথায় অনেক বিরক্ত হয়, কষ্ট পায়। হঠাৎ একদিন তুমি চুপ হয়ে দেখো, দেখবে সে কতটা ছটফট করছে। ভালোবাসা যদি হয় একপাক্ষিক, তবে তার হৃদয়ে রক্তক্ষরণ ছাড়া আর কিছুই আনে না। যাকে তুমি নিজের পৃথিবী বানিয়েছ, তার কাছে তুমি কেবল এক মুহূর্তের স্মৃতি। যে হৃদয়টা একদিন হাসি দিয়ে ভরিয়ে দিয়েছিলে, আজ সেই হৃদয়টাই কাঁদতে শিখিয়েছে। তোমার অস্তিত্ব আমার জীবনে যতটা গুরুত্বপূর্ণ, আমি জানি তোমার হৃদয়ে আমি ততটাই তুচ্ছ। তোমাকে ভালোবাসার অপরাধে আমি আজও তোমার শূন্যতায় ডুবে আছি। ভালোবাসা যখন শেষ হয়ে যায়, তখন কেবল স্মৃতিগুলোই জীবনের সবচেয়ে বড় শাস্তি হয়ে দাঁড়ায়। তোমার অবহেলা আমার হৃদয়টাকে যতটা ভেঙেছে, আমি জানি ততটাই তোমার কাছে এটা তুচ্ছ। যে যায় সে কেবল স্মৃতিগুলো ফেলে রেখে যায়, আর সেই স্মৃতিগুলোই প্রতিদিন আমাদের কষ্ট দেয়। তুমি কেমন আছো জানতে চাওয়ার অধিকার হারিয়ে ফেলেছি, অথচ প্রতিদিন তোমার খবর পেতে খুব ইচ্ছে হয়। প্রতিশ্রুতির মতোই সম্পর্ক ভেঙে যায়, কিন্তু সেই ভাঙনের শব্দ হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করে। তোমার মিথ্যে ভালোবাসাও একসময় আমার কাছে সত্যি মনে হতো, এখন বুঝি ভুলটা আমারই ছিল। তুমি সুখে থাকো এই দোয়া করতে গিয়ে নিজেকে ভুলে যেতে শিখেছি। তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি এখনও প্রতিটা মুহূর্তে তোমার স্মৃতিতে বেঁচে আছি। প্রেম মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো হারানোর মধ্যেও ভালোবাসার গভীরতা খুঁজে পাওয়া যায়। তোমার ভাবনাটা আমাকে দিনে দিনে শক্তিশালী করেছে, কিন্তু সেই শক্তির পেছনে লুকিয়ে আছে অসীম কষ্ট। কিছু সম্পর্কের কোনো নাম হয় না, শুধু ব্যথা হয়। ভালোবাসা হারিয়ে গেলে শুধু মানুষ নয়, নিজের উপর বিশ্বাসও হারিয়ে যায়। তুমি আমার জীবনে আলো হয়ে এলে, কিন্তু চলে গেলে গভীর অন্ধকারে রেখে। যে মানুষকে ভুলতে চাও তার স্মৃতিগুলোই কেন জানি না সবসময় মনে পড়ে। যাকে তুমি শত চেয়েও পাবে না, তার জন্য ভালোবাসার সবচেয়ে নির্মম সত্য।